Durga Puja হচ্ছে বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব, আর আমরা 365 দিন অপেক্ষা করে থাকি যে কখন durga puja আসবে। আর চলো আজকের ভিডিওতে আমরা দেখে আসি আগরতলার বেশ কয়েকটি ক্লাবের পূজা প্রস্তুতির কাজ কতটুকু হয়েছে। তো চলো আর কিছু না বলে আজকের ভিডিও শুরু করছি। প্রথমেই আমরা চলে আসলাম লাল বাহাদুর ব্যায়ামাগার ক্লাবে। আর এই বছর এই ক্লাবের থিম হচ্ছে চায়না হতে উমা। যেহেতু প্যান্ডেলের সামনে একটা জলাশয় রয়েছে, মনে হচ্ছে তারা চায়না হতে উমা এই প্যান্ডেলকে জলাশয়ের মাধ্যমে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবে।
অঙ্গনে আজ সবার
তো চলো লাল বাহাদুর ক্লাবের প্যান্ডেলের পূজা প্রস্তুতির কাজ কতটুকু হয়েছে তা ঘুরে দেখাই।
সবার আমন্ত্রণ উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের
তারপর আমরা চলে আসলাম মরচুমুনি এলাকায়। এখানে রয়েছে ফ্লাওয়ার্স ক্লাব, আর ফ্লাওয়ার্স ক্লাবের এবারের থিম হচ্ছে অযোধ্যার রাম মন্দির।
আজ সবার আমন্ত্রণ।
আপনারা এখানে দেখতেই পাচ্ছেন বাঁশ ও কাঠের বড়সড় স্ট্রাকচার কিন্তু মোটামুটি তৈরি হয়ে গেছে, যা এখন থেকেই দেখতে খুব সুন্দর লাগছে। তারপর আমি প্যান্ডেলের ভিতরের অংশে প্রবেশ করলাম।
ধর্ম
আমি নিশ্চিত এই প্যান্ডেলটা তৈরি হলে খুব সুন্দর লাগবে। বলা যেতে পারে আগরতলার বড় পূজাগুলির মধ্যে এটি অন্যতম।
স্বজন নব সাজে ওঠে সাজি, ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি
ফ্লাওয়ার্স ক্লাবের পূজা প্রস্তুতি দেখার পর আমরা চলে গেলাম দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবে।
আজি আকাশ নীলে মেঘে
আর চিত্তরঞ্জন ক্লাব গত বছর বানিয়েছিল আদিত্য শিবা, আর এই বছর চিত্তরঞ্জন ক্লাবের বিশেষ আকর্ষণ হচ্ছে চায়নার গ্র্যান্ড লেসবা হোটেল।
উৎসব
বাঁশের স্ট্রাকচার মোটামুটি লাগানো হয়ে গেছে, কিন্তু সেরকমভাবে প্যান্ডেলটাকে এখনো বোঝা যাচ্ছে না।
রঙ্গনে আজ সবার আমন্ত্রণ, সবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আর সব থেকে বিশেষ কথা কি জানো, চিত্তরঞ্জন ক্লাবের মূর্তির দাম কিন্তু 4 লাখেরও বেশি। তো চলো durga মায়ের প্রতিমাকে একটু সুন্দরভাবে দেখিয়ে দিই।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ
আর পূজার সময় তারা খুব সুন্দরভাবে লাইটিং এবং সাউন্ড শোর মাধ্যমে আমাদের সামনে এই প্যান্ডেলটা তুলে ধরবে।
রবে, মেতে ওঠে দেখো ত্রিভুবন।
এবার আমরা চলে আসলাম রামঠাকুর সংঘের পূজা প্রস্তুতি দেখার জন্য।
আনন্দ হতে কিবা বঞ্চিত রবে।
আর রামঠাকুর সংঘের থিমটা কি সেটা আমি বুঝতে পারলাম না, কিন্তু প্রতিমা বানানোর কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আর এখন থেকে প্রতিমাকে দেখতে অপূর্ব লাগছে।
বন্ধনে মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তারপর আমরা চলে আসলাম শান্তিপাড়া ঐক্যতার যুব সংস্থার পূজা প্রস্তুতি দেখার জন্য। আর ঐক্যতার যুব সংস্থার এবারে থিম হচ্ছে আমেরিকার ডিজনিল্যান্ড রিসোর্ট। আর অনেকদিন আগে থেকেই তারা প্যান্ডেল প্রস্তুতির কাজ শুরু করে দিয়েছে। বাঁশের স্ট্রাকচার মোটামুটি তৈরি হয়ে গেছে। আর যদি তারা ঠিকঠাকভাবে প্যান্ডেলকে ডিজনিল্যান্ড রিসোর্ট গড়ে তোলা হয়, আর যদি সাথে থাকে সাউন্ড এবং লাইটিং শো, তাহলে আমি নিশ্চিত এখানে দর্শনার্থীর ভিড় থামানো মুশকিল হয়ে দাঁড়াবে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব
তারপর আমরা চলে আসলাম ছাত্রবন্ধু ক্লাবে।
মন, উৎসবের শোভালোকে আজ আলো
আর ছাত্রবন্ধু ক্লাবের এবারের থিম হচ্ছে সবুজে বাঁচক।
রঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তারা এবারের প্যান্ডেল গড়ে তুলবে ত্রিপুরার প্রাকৃতিক সম্পদ বাঁশ বেতকে নিয়ে। আর আমরা আশা রাখছি ছাত্রবন্ধু ক্লাব আমাদের একটা নতুন কিছু এবছর দেখাতে চলেছে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা
তারপর আমরা চলে আসলাম আগরতলা শিবনগর মডার্ন ক্লাব।
পর স্বজন নব সাজে ওঠে,
আর শিবনগর মডার্ন ক্লাব গত বছর তারা বৃন্দাবনের প্রেম মন্দির প্যান্ডেল করে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছিল। আর এবারের তাদের থিম হচ্ছে আমেরিকার অক্ষরধাম মন্দির।
সাজে ওঠে সাজিয়ে। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায়
আর এবারও আশা করি তাদের প্যান্ডেল খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলবে।
উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তারপর আমরা চলে আসলাম নেতাজি প্লে সেন্টারে। আর নেতাজি প্লে সেন্টারের এবারে থিম হচ্ছে যেমন যে সকল জিনিস আমরা ফেলে দিই, মাশরুম, ব্যাঙাচি, কলার বাকলা, এই সকল জিনিসপত্র দিয়ে তাদের এবারের প্যান্ডেল গড়ে তুলতে যাচ্ছে। আমি নিশ্চিত যে নেতাজি প্লে সেন্টারও এবার আমাদের একটা নতুন কিছু দেখাতে চলেছে।
আজ প্রাণের উৎসবে অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে, ধূপ দীপে আলোর মালায় সমাজ
তারপর আমরা চলে আসলাম আগরতলার শতদল সংঘে।
বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে।
আর শতদল সংঘের এবারের থিম হচ্ছে মাতৃবন্দনাকে কেন্দ্র করে তাদের এবারে থিম রাখা হয়েছে। আর প্যান্ডেলটাকে দেখতে এখনো বোঝা যাচ্ছে না যে কি হতে চলেছে, কিন্তু আমরা নিশ্চিত এই প্যান্ডেলটাও তৈরি হলে আমরা একটা নতুন কিছু দেখতে পারব। তারপর আমরা চলে গেলাম আজাদ হিন্দু ক্লাবে।
আর আজাদ হিন্দু ক্লাবেরও এবারে থিম কি হতে চলেছে সেটা আমি বুঝতে পারলাম না এবং কোনো রকম পোস্টারও দেওয়া হয়নি, ঠিক আছে? তো আপডেট আসার সাথে সাথে প্রত্যেকটা আপডেট আমি তোমাদের দিয়ে দেবো। আর তোমরা কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা যদি সাবস্ক্রাইব না করো, না হলে তোমরা প্রত্যেকটা ভিডিও মিস করবে। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আজকের জন্য বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।